শত্রু বাড়ছে ভারতের। এশিয়াতেই ভারতের দুই বড় শত্রু চীন ও পাকিস্তান। ভারতকে নজরদারিতে রাখতে পাকিস্তানের মতো বেফাঁস মন্তব্য না করলেও বেশ কৌশলে এগিয়ে যাচ্ছে চীন। নয়াদিল্লির ওপর নজর রাখতে ইসলামাবাদকে সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে বেইজিং। চাপ বাড়ছে ভারতের পশ্চিম সীমান্তে। অত্যাধুনিক ফাইটার জেট থেকে Hypersonic মিসাইল পর্যন্ত বেইজিং একটু একটু করে ইসলামাবাদকে সামরিকভাবে শক্তিশালী করছে। সব মৌসুমের বন্ধু পাকিস্তানের ঘাড়ে চেপেই এশিয়ায় ভারতের প্রভাবকে টেক্কা দেওয়ার প্রস্তুতি চলছে বেইজিংয়ের। একই সময় বিপরীত দিকে হাঁটছে নয়াদিল্লি। দেশের সামরিক খাত শক্তিশালী হওয়ার পরও চীনের নজরে থাকা স্বায়ত্তশাসিত দ্বীপাঞ্চল তাইওয়ানকে কৌশলগতভাবে কাজে লাগাতে পারছে না ভারত। অথচ চাইলেই ভারতের তৈরি সমরাস্ত্র দিয়ে তাইওয়ানের সামরিক খাত শক্তিশালী করে চীনকে চাপে ফেলতে পারে ভারত। পাকিস্তানের সঙ্গে চীনের সামরিক সখ্যতা কয়েক দশক পুরনো। বেইজিং ইসলামাবাদকে দিয়েছে J F one seven Thunder fighter jet, zero five four A P frigate, H Q nine air defence system. দুই হাজার চব্বিশ সালে গুজব উঠেছিল পাকিস্তানকে D F one seven hypersonic missile দিয়েছে বেইজিং, যার গতিসীমা পাকিস্তান থেকে আড়াই হাজার কিলোমিটার। এই ধরনের সমরাস্ত্র ভারতের S four zero zero air defence সিস্টেমের জন্য বড় হুমকি, যা রাশিয়া থেকে পেয়েছে ভারত। দুই হাজার বিশ সালে গালওয়ান উপত্যকায় ভারত চীন সেনাবাহিনীর সংঘাতের পর চীনের লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোলের সঙ্গে পাকিস্তানের লাইন অব কন্ট্রোলের কৌশল অনেকটা মিলে যায়। দুই উদ্যোগের লক্ষ্য ছিল একটাই, ভারতকে চাপে ফেলা। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর, গোয়াদর বিমানবন্দর সব মিলিয়ে আরব সাগরে প্রভাব বিস্তারের দিকে এগিয়ে যাচ্ছে চীন, ভারতের পশ্চিমাঞ্চলের জন্য যা ঝুঁকিপূর্ণ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বরাবরই পোস্ট আসছে, পাকিস্তানকে সামরিকভাবে শক্তিশালী করছে চীন। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে দুই দেশের মধ্যে J three five A stealth যুদ্ধবিমান দেওয়ার চুক্তি হওয়ার পর একে দক্ষিণ এশিয়ার ভারতের প্রভাব কমানোর কৌশল হিসেবে দেখা হচ্ছে। বিভিন্ন গণমাধ্যমের বিশ্লেষণ বলছে, চীনের উদ্দেশ্য পরিষ্কার, ভারতকে সীমান্ত আর জলসীমায় চাপে রাখা। উনিশশো পঁয়ষট্টি আর উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে ইসলামাবাদকে সহায়তা দিয়েছে চীন। এখন নিজেদের দুই শতাধিক জে টোয়েন্টি স্টেলথ ফাইটার জেটের বহর নিয়ে ভারতকে চাপে ফেলতে পাকিস্তানকে প্রক্সি হিসেবে কাজে লাগাচ্ছে চীন। উল্টো চিত্র ভারতের। চীনকে টেক্কা দিতে নিরপেক্ষ বন্ধু এই তাইওয়ানকে সামরিক শক্তি দিয়ে কাজে লাগাতে পারেনি ভারত। বেইজিংয়ের কাছ থেকে প্রতিনিয়ত চাপের মুখোমুখি হচ্ছে তাইপে। নিজেদের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা নিয়ে তাইওয়ানকে কাজে লাগানোর আর চীনকে কড়া জবাব দেওয়ার সুযোগ হারাচ্ছে ভারত। এই জড়তা কেন?
ভারতের পররাষ্ট্রনীতি অনুযায়ী লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোলে কোনো ধরনের সংঘাত চায় না নয়াদিল্লি। তাইওয়ানকে সামরিক সহায়তা দিলে পরিস্থিতি উস্কে যেতে পারে। চীনের ভয়ে ভারতের কাছে অস্ত্র সহায়তাও চায়নি তাইওয়ান। অন্যদিকে দুই হাজার সাতাশ সালের মধ্যে পাকিস্তানে পৌঁছে যাবে চীনের J three five A fighter jet. ভারতের বিনয়ী অবস্থান কোনোভাবেই রুখতে পারছে না চীনের আগ্রাসী অবস্থান। তাইওয়ানকে সামরিক শক্তি না দিতে পারাকে শুধু ভারতের ব্যর্থতা হিসেবে দেখছেন না সামরিক বিশ্লেষকরা, সঙ্গে কৌশলগত শূন্যতা হিসেবেও দেখা হচ্ছে। তাইপে অস্ত্র পেলে চীন ভারত দুই পক্ষই প্রক্সি হিসেবে কাজে লাগাতে পারবে পাকিস্তান তাইওয়ানকে। চাপে পড়বে চীনের পূর্বাঞ্চল, যেভাবে চাপে ফেলা হচ্ছে ভারতের পশ্চিমাঞ্চলকে।